আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন মোহাম্মদিয়া আইডিয়াল মাদ্রাসার হেফজখানা ও নাজেরা বিভাগ। আপনারা দেখছেন নুরানি উস্তাদজি এবং হাফেজ সাহেব উস্তাদজি। আসলে অনেক ভালো লাগলো হাফেজ সাহেব উস্তাদজির যে নিয়মটা দেখেন কিভাবে হাফেজ সাহেব উস্তাদজি একটা ছাত্রর পাড়া শেষ হয়েছে আর হাফেজ সাহেব উস্তাদজি দাঁড়ায় দাঁড়ায় হাইটে হাইটে পাড়াটা শুনতেছে এবং যখন বিনা বাধা বিনা লুকমায় এই পাড়াটা শোনাইতে পারবে তখনই হাফেজ সাহেব উস্তাদজি একে নতুন পাড়ায় সবক দিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বিনা বাধায় বিনা লুকমায় পুরো কোরআনকে হেফজ করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মুহাম্মাদিয়া আইডিয়াল মাদ্রাসাকে কবুল করেন। আপনারা এ দোয়া করবেন আমরা যেন উস্তাদ যারা আছে প্রত্যেকটা ছাত্রকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদেরকে যেন সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।